কোশ্চেন নাম্বার ইলেভেন, একটি কোম্পানির আয় বছরে পঁচিশ পার্সেন্ট করে বৃদ্ধি পায়। উনিশশো নিরানব্বই সালে যদি আয় ছাব্বিশ লাখ চৌষট্টি হাজার থাকে, তাহলে উনিশশো সাতানব্বই সালে কোম্পানির আয় কত ছিল? তো এখানে আমরা প্রথমে কী করব, পঁচিশ পার্সেন্ট মানে আমরা কত জানি, পঁচিশ বাই একশো, তার মানে আমরা লিখতে পারি এটা ভগ্নাংশ হচ্ছে একের চার। তাহলে বৃদ্ধি মানে হচ্ছে চার ইউনিটের মধ্যে এক ইউনিট যদি বৃদ্ধি পায় তাহলে সেই ভগ্নাংশটা হয় আমাদের কত, পাঁচের চার। তাহলে আমরা যদি ধরি যে উনিশশো সাতানব্বই সালে কোম্পানির আয় ছিল পি টাকা, তাহলে পি টাকা দুবার বৃদ্ধি পেয়েছে মানে হচ্ছে আমাদের পাঁচের চার মাল্টিপ্লাইড বাই পাঁচের চার, এইটা হচ্ছে আমাদের টোটাল বৃদ্ধি হয়েছে, সেই টাকাটা হয়েছে আমাদের কত, ছাব্বিশ লাখ চৌষট্টি হাজার। তাহলে এখান থেকে পি মানে আমরা কত পাবো, ছাব্বিশ লাখ চৌষট্টি হাজার, চারগুলো উপরে যাবে, তার মানে চার গুণিত চার, আর নিচে আসবে কত আমাদের পাঁচ গুণিত পাঁচ। এবার যদি এইটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে এখানে দেখো ক্যালকুলেশনটা সহজ করার জন্য উপরে যদি আমরা একটা চার দিয়ে মাল্টিপ্লাই করি, নিচে যদি একটা চার দিয়ে মাল্টিপ্লাই করি, তাহলে নিচে কত আসবে, পাঁচ পাঁচে পঁচিশ আর চার হচ্ছে একশো হয়ে যাবে। তাহলে একশো শূন্য কাটার ক্ষেত্রে আমাদের সুবিধা হয়ে যাবে, তার জন্য আমরা উপরে এবং নিচে চার দিয়ে মাল্টিপ্লাই করলাম। তাহলে নিচে আমরা কত পেলাম, একশো পেলাম। এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য যদি কাটি তাহলে এখানে কত আসবে দেখো, এখানে চারশো চার চারে ষোলো আর চার ষোলো হচ্ছে চৌষট্টি আসছে, তাহলে চৌষট্টি হচ্ছে, আর এদিকে হচ্ছে আমাদের ইউনিট ডিজিট কত আছে, চার আছে, আর চারের পরে একটা জিরো হবে, তাহলে এখানে চার আর এখানে চার যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের কত আসবে, চার চারে ষোলো অর্থাৎ ছয় আসবে, ছয়ের পরে একটা জিরো আসবে। তো এরকম অপশানগুলো আলাদা আলাদা আছে, তার জন্য আমরা বলতে পারি যে এখানে আমাদের অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর। এর জন্য আমাদের সবসময় ইউনিট ডিজিটের যে কনসেপ্ট সেটা মাথায় রাখতে হবে, যাতে আমাদের ক্যালকুলেশনটা কম কম করতে হয় বা কম লাগে, এর জন্য সময়টাও আমাদের কম লাগবে।